আপনারা জেনে খুশি হবেন যে আমরা বাংলাদেশ সরকার ধর্ম মন্ত্রণালয়ের উদ্যোগে বৌদ্ধ কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনায় নেপালের লুম্বিনী, এটা কপিলাবস্তুতে, লুম্বিনী ডিস্ট্রিক্ট, লুম্বিনীতে আমরা প্যাগোডা এবং বুদ্ধিস্ট কালচারাল সেন্টার প্রতিষ্ঠা করতে যাচ্ছি এবং 68 ক্রোর টাকা, 68 কোটি টাকা ব্যয় করে আমরা একটা দৃষ্টিনন্দন কালচারাল সেন্টার এন্ড প্যাগোডা নেপালের লুম্বিনীতে হবে এবং একনাকে এটা আমরা পাস করে ফেলেছি এবং 6 একর জায়গা নেপাল সরকার আমাদেরকে একেবারে ফ্রি অফ কস্ট দিয়েছে। এবং আপনারা যারা বাংলাদেশের তীর্থযাত্রী নেপালে যাবেন, ওই কালচারাল সেন্টার আপনারা দেখতে পারবেন এবং ওখানে আপনারা ধর্মীয় কাজকর্ম কর্মকাণ্ড সম্পন্ন করতে পারবেন। নেপাল সরকার আমাদেরকে বলেছিল যে যেখানে বৌদ্ধদের অধিবাস, বুদ্ধিস্ট কালচার আছে, তারা ইচ্ছে করলে আমরা জায়গা দেব, আপনারা এখানে কালচারাল সেন্টার প্যাগোডা করতে পারবেন।